সের জবাব আগামী 2026-এর নির্বাচনে আমরা কংগ্রেসের পক্ষে ভোট দিতে লাগবে। বন্ধুগণ, আজকে যে বিজেপি সরকার, সেই বিজেপি সরকারকে আমরা যদি আগামী 26-এ জবাব দিতে চাই, তাহলে আমরা সবাই ঐক্যবদ্ধ হতে লাগবে। আমরা প্রত্যেকটা কংগ্রেসের শাখা সংগঠন একত্রিতভাবে আমরা এগিয়ে যেতে লাগবে। বন্ধুগণ, আপনারা জানেন, এই আলগাপুর কাটলীছড়া সমষ্টিতে আপনাদের আলগাপুরের কৃতি সন্তান, যিনি আলগাপুরের জেলা থেকে, আলগাপুর জিপি থেকে জন্মগ্রহণ করে আজকে গোটা আসামের যুব কংগ্রেসের নেতৃত্ব দিচ্ছেন, উনি হচ্ছেন জুবের আলম মজুমদার। আজকে বিভিন্ন সময় কা আন্দোলনের সময় উনি গুয়াহাটিতে প্রতিবাদ করার পরে উনি জেলে গিয়েছিলেন। আজকে বদরুল ভাই এখানে আছেন, আমার কবির ভাই এখানে আছেন, ওরা অনেক আন্দোলন করেছিলেন, অনেক সময় অনেক ঘাত প্রতিঘাতের শিকার হয়েছিলেন। আমার বিশ্বাস, আমার আশা, আগামী নির্বাচনে ওই রকম একজন সাংগঠনিক ব্যক্তিকে, যারা বিগত দিনে কংগ্রেসের ঝান্ডা ধরে রেখেছিল, এইরকম একজন যুবকদেরকে আগামী 2026-এর নির্বাচনে এই আলগাপুর কাটলীছড়া সমষ্টিতে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থী করবে, সেটা আমার বিশ্বাস আমাদের নেতা গৌরব গগৈর উপরে আছে। বন্ধুগণ, আপনারা জানেন, এই হিমন্ত বিশ্ব শর্মা সরকার আসার পরে যেভাবে মজলুম ভাইদের উপর জুলুম অত্যাচার করেছিল, সের জবাব আগামী দিনে আমরা দিতে লাগবে। বন্ধুগণ, আপনারা হাইলাকান্দি জেলার মানুষ, আপনারা এই অঞ্চলে তিনজন বিধায়ক বানিয়ে দিয়েছিলেন। আর এই তিনজন বিধায়ক আসাম বিধানসভায় গিয়ে দুটা বিধানসভাকে কর্তন করে দিলেন। আজকে দুঃখ লাগে, এই গোটা বরাক উপত্যকায় যখন দুটা বিধানসভা চলে গিয়েছিল, তখন কিন্তু আজকে এই বিধায়করা নীরব ভূমিকা পালন করেছিলেন। আজকে আপনাদের এই অঞ্চলে হাইলাকান্দি জেলায় ইউডিএফ এর বিধায়ক তিনজন রয়েছেন, ওরা বর্তমানে বিজেপির এজেন্ট হয়ে কাজ করছেন। সেটা অস্বীকার করার কথা নয়, ওরা মামার এজেন্ট হয়ে কাজ করছে। ওদেরকে জবাব দিতে আগামী 26-এর নির্বাচনে আপনারা ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষে দাঁড়াতে লাগবে। বন্ধুগণ, আমরা সবাই একত্রিত হতে হবে এই মজলুম বিজেপির এগেইনস্টে, যারা মজলুম ভাইদেরকে জুলুম করেছিল, যারা রাস্তায় অটোওয়ালা, রিক্সাওয়ালা, ট্যাক্সিওয়ালাদেরকে অত্যাচার করেছিল, সের জবাব আগামী 2026-এর নির্বাচনে আমরা দিতে লাগবে। বন্ধুগণ, আপনারা এই যে একজন নেতা পেয়েছেন, যুব নেতা, যিনি গোটা আসাম রাজ্যে যুব কংগ্রেসের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, আপনাদের গৌরব। এইরকম একজন যুব নেতা যদি আপনারা আগামী দিনে আসাম বিধানসভায় পাঠান, তাহলে বিশেষ করে শুধু হাইলাকান্দি নয়, গোটা বরাক উপত্যকার সংখ্যালঘু সমাজের একজন নেতা হয়ে দাঁড়াবে, যিনি হচ্ছেন জুবের আলম। বন্ধুগণ, আমি আপনাদের কাছে অনুরোধ রাখছি, আপনারা সবাই একত্রিতভাবে ভারতীয় জাতীয় কংগ্রেসের ঝান্ডাকে, আমাদের নেতা গৌরব গগৈকে মুখ্যমন্ত্রী বানাতে আপনাদের কাছে বিনম্র অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। আর সবাই একবার আমার সঙ্গে নারা দেন, ইউথ কংগ্রেস। আমরা যদি এরকম নারা দেই, তাহলে 2026-এ আমরা কিন্তু কংগ্রেস সরকার আনতে পারবো না। সবাই একজন একজোড়ে বলুন, ইউথ কংগ্রেস! রাহুল গান্ধী! গৌরব গগৈ! উদয় ভানু! জুবের আলম! জয় হিন্দ, ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।